সিদ্ধু সরকার জনাব কামরুল হাসান সিদ্ধু সরকারকে তিনার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য এই ইউনিয়নবাসীর পক্ষ থেকে আহ্বান করা হলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইউনিয়ন ব্যাপী সাংগঠনিক জনসভার সম্মানিত সভাপতি জনাব মুজাম্মেল হক মজুমদার ভাই সাহেব উপস্থিত, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি,
মাটি ও গণমানুষের নেতা, জাকের পার্টির যুব কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আলহাজ মুফতি মাওলানা শরীফুল ইসলাম সাইফি সাহেব উপস্থিত, অন্যতম মিশন সদস্য হযরত মাওলানা ইমরান হোসেন সাহেব উপস্থিত আছেন, মিশন সদস্যবৃন্দ, অলি প্রেমিক, আশিকিন, জাকিরিন সবাইকে
আমি শ্রদ্ধা সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, এই এলাকার
শান্তিপ্রিয় মুসলমান বোনেরা
এবং এই এলাকার
কিছু লোকজন আমরা চিনি, দূর দূরান্ত থেকে কিছু লোকজন আজকের এই অনুষ্ঠানে আসছেন। আপনারা প্রায় অনেক লোক চা দোকানে বর্তমানে অবস্থান করতেছেন।
আমি
বক্তব্য দীর্ঘ করবো না, আপনারা চা খান অবস্থায় আমার প্রধান অতিথি সাহেব বক্তব্য রাখবেন, এই জন্য দুটি কথা বলতেছি। আমাদের প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যে আমার প্রধান অতিথির বক্তব্য পরে আমাদের তাবারুক দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করব।
আমি সবাইকে
অনুরোধ করব, যারা দূর দূরান্ত থেকে আসছেন বা আশেপাশে আছেন, আপনারা অনতিবিলম্বে আজকের এই মহতী অনুষ্ঠানে যোগদান করার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
সম্মানিত এলাকাবাসী, এই গ্রাম ভবানীপুর ইউনিয়ন আমি দেখেছি বহুবার আমরা গোলাপ ফুলের দাওয়াত নিয়ে আসছি, বহুবার আমরা বাড়িতে বাড়িতে ঘরে ঘরে আমরা গোলাপ গিয়েছি। এই এলাকায় আমরা দেখলাম বহু সুন্নি তরিকাপন্থী, যেরকম শাহপুর বলেন, কালিয়াপুর বলেন, মিরসরাই বলেন, রেজবিয়া দরবার শরীফ বলেন, বহু ভালো ভালো মানুষের সাথে আমাদের দেখা হয়েছে। আমরা কিন্তু অলি আল্লাহপন্থী যারা আছি, আমরা এলোমেলো নয়, হয়তো পীর যার যার কর্মকাণ্ড তার তার, কিন্তু আমাদের উপরে যে অবস্থা শুরু হয়ে গেছে আপনারা কিন্তু সবই জানেন। অতীতে আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি। বর্তমানে সময়টা কিন্তু ভয়াবহ অবস্থা রূপ নিতেছে, ভয়াবহ। আমরা যতই ভালো কথা বলবো, এটা কিন্তু আসলে কোনো মানুষের কাজে আসবে না। মানুষ শুনতেই চায় না। যখন শোনার সময় হবে তখন কাউকে খুঁজে পাবেন না। এই যে বড় বড় নেতা আসমানে আর জমিনে আমাদের টাকায়, আমাদের সম্পদে কিছু টাকার মালিক হইছে, কিন্তু তারা 500 টাকার বিনিময়, 1000 টাকার বিনিময় আমাকে আপনাকে কিন্তু 1 থেকে 2 লক্ষ টাকার বঞ্চিত রাখছে। আমরা তো সাধারণ মানুষ, আমরা বুঝি না। আমগো সামনে যখন 100 টাকা, 500 টাকা, 1000 টাকার লোভ বা মাদকপন্থীদের সামনে যদি টাকা ঘুরায়, এটা কিন্তু পাগল হয়ে যায়। ওই যে বড় বড় নেতারা মনে করে আমার লোকের অভাব নাই। তাই আমি বলছি এলাকাবাসীকে, বরুড়াবাসীকে, ভবানীপুর ইউনিয়নবাসীকে, আমরা সুন্নি আকিদাপন্থী যারা আছি তারা এখনও যদি ঐক্যবদ্ধ না হই, আমরা নিজের এই দেশের প্রজন্মকে বাঁচানো যাবে না। তাই আমরা পীর আমাদের যার যার অসুবিধা নাই, কিন্তু মুসলমান হিসেবে আমরা ঐক্যবদ্ধ হইতে হবে জাকের পার্টির মাধ্যমে, এছাড়া আর কোনো বিকল্প নাই। কি জন্য বিকল্প নাই? আমরা এই দেশে পীরের অভাব নাই, পীর আছে, এটা ভালো, এটা দুঃখ করার কিছু নাই। পীর বেশি হইলে মুরিদ বাড়বো, মুরিদ বেশি হইলে আমাদের সভ্যতা বাড়বো, নীতি বাড়বো, নৈতিকতা বাড়বো, এতে অসুবিধা নাই। কিন্তু আমরা যে এলোমেলো, এই জন্য আমাদের উপর বিপদ, বিপদ হয়েছে আমাদের উপরে। কেমন বিপদ হয়েছে একটু শোনেন। এই দেশের বহু পীর, বহু মাজার, বহু খানকা আমাদের একটু ভুলের কারণে এগুলো কিন্তু ভেঙে ফেলছে। আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন অলি আল্লাহর দরবার কিন্তু ভাঙছে। আমাদের মনে কিন্তু শান্তি নাই। আমরা প্রতিবাদ জানাই।
এই জন্য আমরা কিন্তু কিছু বদমাইশের লগে আমাদের হাতাহাত, এই জন্য আমাদের এই অলি আল্লাহ যে মাজারগুলো ভাঙ্গা হয়েছে এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই। তো বিচার আল্লাহ পাকের পক্ষ থেকেই হবে, আমরা কার বিচার করব? এই জন্য ইউনিয়নবাসীকে আমরা বলবো, আমরা জাকের পার্টিকে, এই দেশবাসীকে, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সুন্নিয়তের মানুষকে, বাংলাদেশের যত অলি আল্লাহ পন্থীরা আছে সকলকে আমরা ঐক্যবদ্ধ এক জায়গায় এনে জাকের পার্টির মাধ্যমে এই দেশটাকে পরিচালিত করতে চাই এবং জাকের পার্টির মাধ্যমেই হবে, এটা আল্লাহ পাক ঘটাইবেন। কারণ হচ্ছে এই ছোট ছোট যেই কিমাগুলা হইছে, ছোট ছোট যেই মাজারগুলা হইছে, ছোট ছোট যেই ফিরি ফিরি আউলিয়া হইছে, তাদের পক্ষে এত বড় বিশাল কাজ আমজাম দেওয়া সম্ভব না। এই জন্য আমরা কাউকে ছোট করতে চাই না, কাউকে ছোট করে কিছু বলতে চাই না। আমরা সকলে মিলে যদি সুন্নিয়তের পক্ষে একটা আওয়াজ তুলি, তাহলে বাতেল মাতেল বা বদমাইশ এই সমাজে এই দেশে থাকবে না। এই জন্য প্রজন্মকে বাঁচাইতে হবে, এই দেশের মানুষকে বাঁচাইতে হবে। আল্লাহ পাক যেটা ঘটানোর এটা ঘটাবেন। আমি আর আপনি যদি নাও বুঝি, যত রকমের টডর বর্ডার করি, যত রকমের টাকা খাই, যত রকমের বিনষ্ট কথা বলি, কিন্তু আল্লাহ পাকের সত্য আদর্শ এই জমিনে প্রতিষ্ঠিত করবেন, প্রয়োজনে মাটি উল্টে হলেও করবেন। আল্লাহ পাক সত্য, তাই আল্লাহ পাক সত্যকেই পছন্দ করেন। উনি যদি সত্যকে পছন্দ করেন তাহলে উনি সত্যকেই প্রতিষ্ঠিত করবেন। এই বিশ্বাস কি আমাদের আছে? যদি থাকে, আমরা যারা মুসলমান দাবি করি, আমরা কিন্তু মরতে হবে। আমাদের এই বডির মধ্যে সাদা কাপড় লাগবো। যতই আমরা তামাশা করি, আমরা কিন্তু মরতে হবে। মরার কথা কিন্তু কেউ চিন্তা করে না। এই জন্য ভবানীপুর ইউনিয়নবাসীকে আমি বলে যাব, আমরা জাকের পার্টির মাধ্যমে আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি। আপনারা কে শুনবেন কে শোনেন নাই সেটা নিয়ে কোনো কথা নয়। এখন কথা হলো জাতীয় ঐক্য। এই দেশ জাতীয় ঐক্য যদি না হয় তাহলে আমাদেরকে বিধর্মীরা আমাদের কিন্তু আসলাইব, তারা কিছু করতে পারবে না। বাতাস যদি আসে, বাতাস আমাদের গায়েও লাগবে। তাহলে আমরা সবাই কিন্তু বলি আমরা হুসাইনি মুসলমান। তাহলে এজিদি মুসলমানরা যে আমাদেরকে দাবা দিতেছে, আমরা যদি ঐক্যবদ্ধ না হই তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব, আমাদের প্রজন্মকে ক্ষতিগ্রস্ত করবে এবং এই সমাজে এমন ফেতনা সৃষ্টি করে প্রতিটা ঘরে ঘরে আপনার কোবাকুবি তারা সৃষ্টি করে দিব বিভিন্ন অপ্রাসঙ্গিক কথা বলে। এই জন্য সময় নষ্ট করব না। আমরা যার দুটি কথা শোনার জন্য আজকে এখানে একত্রিত হয়েছি, আপনারাও যারা দূর দূরান্ত থেকে আসছেন, ভাই ও বোনেরা, আমরা প্রধান অতিথির আলোচনা শুনব। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা যারা আজকে কষ্ট স্বীকার করে এই মহতী অনুষ্ঠানে আসছেন, আল্লাহ পাক তো দেখছেন, সত্যের পক্ষে আজকে এখানে সাড়া দিয়েছেন, এই জন্যে আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভবানীপুর ইউনিয়নবাসী, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমরা যার দুটি কথা শোনার জন্য অপেক্ষমান, দুই দুইবার গোলাপ ফুল প্রতীক নিয়ে জাকের পার্টির মাধ্যমে যিনি নির্বাচন করেছেন।